না? আচ্ছা, আবারও বলি, আজকে আমরা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যেটার যে প্রবলেম কিনা আমরা সবাই জড়িত আছি, ইভেন আমিও আছি। তো এই প্রবলেমটা থেকে কিছুটা নিস্তার পাবো এবং কিছুটা আমরা হেল্প পাবো, এমন একটা আজকে আমরা টিউটোরিয়াল করাবো। সেটা হচ্ছে গিয়ে ফেসবুকের অ্যাকাউন্ট সবারই আছে, ফেসবুকে সবার কিন্তু একটা কিন্তু মাদার অ্যাকাউন্ট আছে, যেটাকে আমরা ফেসবুক আইডি বলি, রাইট? সো ওই আইডিতে সর্বোচ্চ ফ্রেন্ড করা যায় পাঁচ হাজার জন। এখন এই ফেসবুক আইডিতে আপনার ধরেন চার হাজার ফ্রেন্ড আছে, দেখবেন আপনার ফেসবুক ফ্রেন্ড চার হাজার আছে, আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু পোস্ট করলে আপনার বিশটা রিয়েক্ট পড়ে, চল্লিশটা রিয়েক্ট পড়ে, পঞ্চাশটা পড়ে, হ্যাঁ আবার এর বেশি পড়ে না, ঠিক আছে? আবার চল্লিশটা পড়ে না, পঞ্চাশটা না, একশোটা পড়ে না, কিন্তু আপনার পড়া উচিত কয়টা? চার হাজার ফ্রেন্ড থাকলে মিনিমাম দুই হাজার এক হাজার তো পড়া উচিত, নাকি পাঁচশো তো পড়া উচিত, বাট পড়ে না এভাবে। এটার কারণটা কি আসলে? সো এটা আমি রিসেন্টলি জানতে পারছি, চাচ্ছিলাম যে আপনাদেরকে শেয়ার করি, তো এই জন্য আজকে আমরা শেয়ার করবো ইনশাআল্লাহ। তো চলেন আমরা আজকে এই ক্লাসটা মোবাইল দিয়ে করাবো। জাস্ট মিনিট, আমি একটু জয়েন করতেছি। ওকে, আচ্ছা,
আচ্ছা,
হ্যালো
হ্যালো
হ্যালো, ওকে ঠিক আছে।
হ্যালো, ওকে, ঠিক আছে। তো যেটা বলছিলাম, তো চলেন আমরা আজকে এই ক্লাসটা করি। এই ক্লাসটা আমরা জানতে পারবো যে কিভাবে এবং কোন ফ্রেন্ডরা, ও ভালো কথা, কারা কারা আমাদেরকে পোস্ট করলে লাইক রিয়েক্ট দেয়, লাভ রিয়েক্ট দেয়, এবং কারা কারা দেয় না, আমরা সেটা ধরতে পারবো। ঠিক আছে? কারা কারা আমার ফেসবুক, আপনি যখন জানতে পারবেন সরাসরি আপনার ফেসবুক আইডির মাধ্যমে যে আমি নাভিল, আমার আইডিতে এই ব্যক্তিগুলো কোনো লাইক কমেন্ট কিছু করে না, একদমই করে না, ঠিক আছে, সিন করে একদমই করে না, তো আপনি জানতে পারলে দেখেন আইডিতে রেখে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আপনার উচিত যারা আপনাকে ফলো করে অথবা যারা আপনাকে পছন্দ তাদেরকে আপনার ফেসবুকে অ্যাড দেওয়া উচিত, রাইট? যেহেতু ফেসবুকে পাঁচ হাজার বেশি ফ্রেন্ড রাখা যায় না। সেকেন্ডলি, আপনার ফেসবুকে চার হাজার ফ্রেন্ড আছে, কিন্তু চার হাজার ফ্রেন্ডের কাছে আপনার পোস্ট পৌঁছায় না, ঠিক আছে? তো কাদের কাছে পৌঁছায় না এবং কেন পৌঁছায় না তাদের লিস্ট আমরা আজকে দেখতে পারবো। ক্লিয়ার? তো চলেন আমরা একটু দেখি। এবার দেখে শুনে আমাদের ইচ্ছা মতো তাদেরকে আমরা ব্যবহার করতে পারবো। ব্যবহার বলতে ফেসবুক থেকে আমি তাকে আনফ্রেন্ড করতে পারি, হ্যাঁ, কারণ যেহেতু সে আমার কোনো পোস্ট লাইক কমেন্ট করে না, আমার সামনেও আসে না, তাহলে তাকে অবশ্যই রাখা দরকার নাই, ঠিক আছে? তো চলেন আমরা একটু স্ক্রিনশট দিই। ওকে, আশা করছি আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে। ওকে, তো চলেন আমরা চলে যাব ফেসবুকে। ওকে, আমরা ফেসবুকে চলে যাব। সো আমরা ফেসবুকে চলে আসলাম। আচ্ছা, আসার পরে নর্মালি সবার এরকম একটা প্রোফাইল আছে, রাইট? নর্মালি এরকম, আপনারা একটু মাথা নাড়াবেন, কথা শুনতে পাচ্ছেন কিনা আমি বুঝতেছি না। নর্মালি এমন একটা প্রোফাইল সবারই আছে। ওকে, তো আমরা আসার পরে ফেসবুক আইডিতে ক্লিক করে চলে যাব। হ্যাঁ, যাওয়ার পরে সবার প্রোফাইলটা এরকম থাকবে। এরপর আমরা অ্যাবাউটে ক্লিক করব। অ্যাবাউটে ক্লিক করে আমরা সুন্দর করে নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে যাওয়ার পরে যাওয়ার পরে একদম নিচে চলে যাব। যাওয়ার পরে আচ্ছা, এখানে একটা বিষয় আছে যেটা আপনাদেরকে জানাতে চাচ্ছিলাম। ফেসবুকে হাইলাইট নামে একটা অপশন আছে, হাইলাইট, এই যে দেখা যায়, হ্যালো, দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটা হাইলাইটের অপশন আছে। আপনারা যারা ফ্রিল্যান্সার বা যারা আপনারা কাজ করেন অনলাইনে, তারা আপনারা হাইলাইট হিসাবে এই হাইলাইটটাকে ইউজ করতে পারেন। রিসেন্টলি আপনারা আপনাদের কোনো ক্লায়েন্টের কাজ বা কোনো সার্ভিস, হ্যাঁ, এই ফেসবুকে যদি আপনি সেভাবে সাজায় রাখেন বা দিয়ে রাখেন, আপনার পেমেন্ট স্ক্রিনশট বা ক্লায়েন্টের সাথে মিটিং স্ক্রিনশট, এটা দেখে আপনার বাকি যারা ক্লায়েন্ট ওরা ইন্সপিরেশন হবে। যদিও এটা আমার পার্সোনাল প্রোফাইল, সেই ক্ষেত্রে আমি তেমন হাইলাইট শেয়ার করি না। আমার প্রফেশনাল যে প্রোফাইল আছে সেখানে আমি শেয়ার করে থাকি ইনস্টাগ্রামে। এখানে নর্মাল আমার পার্সোনাল কিছু বিষয় শেয়ার করছি, টুকটাক কিছু ক্লায়েন্টের কিছু বিষয় আমার এখানে শেয়ার করা আছে। তো আপনারা এটা যেটা আপনাদের প্রফেশনাল ফেসবুক আইডি, ঠিক আছে, সেখানে আমরা আপনারা এই হাইলাইট আকারে বিভিন্ন স্টোরি শেয়ার করতে পারেন। আশা করছি এটা আপনাদের হেল্প করবে। আচ্ছা, এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে, দেখেন আমার ফেসবুকে ফ্রেন্ড আছে কত, চার হাজার সাতশো চুরানব্বই, প্রায় চার হাজার আটশো বলা যায়, তাই না? এখন আমরা আজকে যে বিষয়টা শিখবো সেটা চলো একটু শিখি আমরা। ফার্স্ট অফ অল আমরা যে কাজটা করতে আসছি সেটা করার জন্য আমরা আইডি নিচে চলে যাবো, অ্যাবাউটে আসবো, আসার পরে সি অল ফ্রেন্ডে ক্লিক করবো। কোথায় ক্লিক করবো? সি অল ফ্রেন্ডে। ওকে, ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পারবো যে আমাদের ফ্রেন্ড কতজন এবং কে কে। রিসেন্টলি আমার যে ফ্রেন্ড গুলো আছে বা যারা আমার ফ্রেন্ড, এই যে এখানে সবাই জয়েন আছে, হুম, সবার আইডি গুলো এখানে আছে। ওকে, বেশিরভাগই হচ্ছে প্রফেশনাল ব্যক্তিজন। এখন কথা হচ্ছে, আচ্ছা এখানে সি রিকোয়েস্ট, এখানে প্রায় নয়শো নিরানব্বইটা রিকোয়েস্ট আছে। আচ্ছা, এরপরে রিসেন্ট যারা জয়েন হয়েছে এদের লিস্ট এখানে আছে, রিসেন্ট একদম জয়েন করছে আমার সাথে ফেসবুক ফ্রেন্ডে। তো আমি অলে ক্লিক করি, অলে ক্লিক করার পরে এমন একটা অপশন সবারই আছে, এমন একটা ফেসবুকে অপশন সবারই থাকবে। এই অপশনে আসার পরে আমরা ক্লিক করবো কোথায়? ম্যানেজে ক্লিক করব। ওকে, ম্যানেজে ক্লিক করব। ম্যানেজে ক্লিক করার পরে এই অপশনটা সবারই আছে, রাইট? এরপরে এই অপশনটাতে আসার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে, এখানে তিনটা ক্যাটাগরি আছে। কয়টা ক্যাটাগরি এভরিওয়ান? তিনটা। এই যে লেখা আছে লিস্ট ইন্টারাক্টেড উইথ, এরপরে ক্যাটাগরি লেখা আছে নো মিউচুয়াল ফ্রেন্ড, এরপরে আছে friends you unfollowed. Okay, first of all এই লিস্ট ইন্টারাক্টেড উইথ এর আসলে এটা, এই ক্যাটাগরিটার আসলে কারণটা কি আপনি বলি, বা এই ব্যাপারটা মিনস কি বোঝায়? লিস্ট ইন্টারেক্টেড ফ্রেন্ড, এটা হচ্ছে আহ এই লিস্টটা হচ্ছে ওই সব ব্যক্তি যারা গত নব্বই দিনে, যারা গত তিন মাসে আপনার কোনো ফেসবুক পোস্টে কোনো লাইক কমেন্ট দেয় নাই। কথা কি বুঝতে পারছেন? হ্যালো, বুঝতে পারছেন? এই ব্যক্তিগুলো তারা যারা গত নব্বই দিনে আমার কোনো পোস্টে লাইক কমেন্ট শেয়ার করে নাই, কিছুই করে নাই এক কথায়।
জি স্যার।
এখন এই ব্যক্তিগুলো আমার পোস্ট মানে দেখে বাট লাইক কমেন্ট কিছুই করে না। এই ব্যাপারটা কি আমার জন্য ভালো বলেন? আমি তো চাই না পার্সোনালি যে এরকম লোক রাখতে আমার প্রোফাইলে, কারণ আমার প্রোফাইলটা আমি ইউজ করি কি জন্য? আমার প্রোফাইলটা আমি ইউজ করি আমার কাজের জন্য, আমার বিজনেসের জন্য, রাইট? সো এখানে যারা আমাকে সাপোর্ট দেয় না, যারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে, তাদের দেখে তো কোনো লাভ নাই। ওকে, আচ্ছা, সেক্ষেত্রে এখানে আপনি দেখে দেখে সিলেক্ট মাল্টিপলে ক্লিক করে এভাবে আপনি একসাথে এগুলো আপনি কি করতে পারেন, আনফ্রেন্ড করে দিতে পারেন, ঠিক আছে? তবে আমার সাজেশন থাকবে কেউ এভাবে একসাথে আনফ্রেন্ড করবেন না, কখনোই করবেন না। কেন করবেন না সেটা বলে দিচ্ছি। যদি আপনি এভাবে একসাথে আনফ্রেন্ড করেন একসাথে অনেকগুলো ব্যক্তিকে, তাহলে আপনার প্রোফাইলটা ডিসেবল হওয়ার সম্ভাবনা থাকবে। আমার কথা বলছেন কিনা? যদি আপনি এভাবে একসাথে অনেকগুলো তিরিশটার উপরে বা বিশটার উপরে বা দশটার উপরে ধরেন একসাথে করেন আনফ্রেন্ড, আপনার প্রোফাইলটা এখন না বাট দুই একদিন পর অথবা দুই সপ্তাহ পরে প্রোফাইলে সমস্যার সম্ভাবনা আছে। তো আপনার এই কাজটা করবেন না। আপনি কি করবেন, এই লিস্টটা আসার পরে দেখেন সাতানব্বই জন ফ্রেন্ড যারা আমার প্রোফাইলে পোস্ট প্রতিনিয়ত যায় বাট লাইক কমেন্ট শেয়ার কিছু করে না, বোঝা গেছে? কারণ এই ব্যক্তিকে রাখে কোনো লাভ আছে? লাভ নাই। তো আমি কি করবো, আমি সুন্দর করে এই ব্যক্তিকে আনফ্রেন্ড করে দিব, আনফ্রেন্ড করে দিব, unfriend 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 unfriend. হ্যাঁ, এরা আমার ফ্রেন্ড, দেখেন এরা আমার সত্যি ফ্রেন্ড, দেখছেন এরা আমার ফ্রেন্ড। হ্যাঁ, কোনো লাইক কমেন্ট শেয়ার কিছু করে না, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। হ্যাঁ, এটা আমার ফ্রেন্ড গত নব্বই দিন ধরে, বাট কোনো আনফ্রেন্ড আনফলো কিছু করে না। ওকে, তো এদেরকে আমরা কি করবো, আনফ্রেন্ড করে দিব। এখন আপনি করলে করবেন বা না করলে না করবেন, আপনার ব্যাপার, কিন্তু এটা করলে অবশ্যই আপনার ফ্রেন্ড লিস্টটা কমবে, নতুনদেরকে আপনি এখানে অ্যাড করতে পারবেন। বোঝা গেছে নাবিল স্যার, বুঝতে পারছেন? এবং এটা অবশ্যই আপনাকে একটা ফিডব্যাক দিবে। তাহলে আশা করছি গত নব্বই দিনে যেসব ব্যক্তিরা আপনাকে লাইক কমেন্ট শেয়ার করে নাই তাদেরকে আপনি চিনতে পারছেন, ধরতে পারছেন। এখন বলতে পারেন যে স্যার গত নব্বই দিনে গত তিন মাসের যে লাইক কমেন্ট শেয়ার করেন আপনি কিভাবে বুঝলেন স্যার? এই যে এখানে লেখাই আছে, উপরে দেখেন, একদম উপরে দেখেন, উপরে লেখা আছে review friends you interacted with with the least on Facebook in the last nineteen days. Okay, আচ্ছা গেল একটা বিষয়। এরপরে আরেকটা বিষয় আমরা শিখবো, সেটা কি? নো মিউচুয়াল ফ্রেন্ড। মানে মিউচুয়াল ফ্রেন্ড বলতে কি বোঝায় আসলে ফেসবুকে?
মিউচুয়াল ফ্রেন্ড বলতে বোঝায়, ধরেন নাবিল স্যার আপনার ফেসবুক ফ্রেন্ড, ঠিক আছে? এখন আপনার ফেসবুকে আরেকজন ফ্রেন্ড যিনি আমারও ফ্রেন্ড, এটাকে বলে মিউচুয়াল ফ্রেন্ড। আমি হাসিবুর রহমান, ঠিক আছে? এখন আমার ফ্রেন্ড মোর্শেদ আলম স্যার, এখন মোর্শেদ আলম স্যারের ফ্রেন্ড হচ্ছে জিএম রকি, এখন জিএম রকিও আমার ফ্রেন্ড, আবার মোর্শেদ আলম স্যারের ফ্রেন্ড, এটাকে বলে মিউচুয়াল ফ্রেন্ড, বুঝতে পারছেন? ওকে, তো এখন দেখেন এখানে যারা মিউচুয়াল ফ্রেন্ড আমার, মানে যারা আমার ফেসবুকে ফ্রেন্ড আছে, ধরো আমার ফেসবুক ফ্রেন্ড রিপন স্যার, হ্যাঁ, এখন রিপন স্যার আইডিতে এমন কিছু ব্যক্তি আছে, হ্যাঁ, যারা আমার সাথে একটু কানেক্টেড না, তারা আমার সাথে একদম মানে কানেক্টেড শুধু একটা ব্যক্তি যিনি আমার ফেসবুকের বাকি, এখানে কতজন আমার মিউচুয়াল ফ্রেন্ড, মানে মিউচুয়াল ফ্রেন্ড না, কতজন, সাতশো চৌত্রিশ জন। এই সাতশো চৌত্রিশ জন ব্যক্তি শুধু আমার সাথে অ্যাড আছে, আমার ফেসবুক আইডির অন্য কারোর সাথে অ্যাড নাই। কথা কি বুঝতে পারছেন রিপন স্যার? এটা হচ্ছে নো মিউচুয়াল ফ্রেন্ড। তো এই মিউচুয়াল ফ্রেন্ডটা হচ্ছে আমাদের ফেসবুক ফ্রেন্ড, এন্ড এরা অলরেডি আমাকে ফলো করে, এরা অলরেডি আমাকে ফলো করে এন্ড আমাকে সাথে ফেসবুক ফ্রেন্ড হিসেবে আছে। ওকে, সবাই আপনারা সেগুলো চেক করতে পারেন, ঠিক আছে? এখন এই এই যে ফ্রেন্ড গুলো আছে, তো দেখতে পাচ্ছেন এখানে আপনি এসে দেখতে পারেন যে আপনার মিউচুয়াল আনমিউচুয়াল ফ্রেন্ড কতজন টোটাল, আমার সাতশো চৌত্রিশ জন। এখন যদি আপনার কাউকে অপছন্দ হয় এখান থেকে আপনি বুঝে বুঝে আনফ্রেন্ড করতে পারেন, যেমন কারণ ম্যাক্সিমাম ইউনিক ফ্রেন্ডটা কিন্তু ফেসবুক কিন্তু ইনএক্টিভ হয়ে যায়, এটা কিন্তু একটা বাস্তবতা বিষয়। এই যে দেখেন ইভা আক্তার, হ্যাঁ, ইভা আক্তারকে মাত্র দুইশো উনিশ জন ফ্রেন্ড, ঠিক আছে? এই কেমনে কেমন ফ্রেন্ড হয়েছে জানি না, তো এ একটা উল্টাপাল্টা আইডি বা তার সাথে কেউ পরিচিত না বিধায় সে কিন্তু আমার সাথে অ্যাড আছে, কারণ আমি জানিও না যে সে আমার ফ্রেন্ড। তো এই যে আমার আমার এই ইনএক্টিভ আইডি, এটা নিশ্চয়ই বোঝা যায়, তাকে আমি প্রথমে আনফলো করে আনফ্রেন্ড করে দিব, শেষ। এর সাথে আমার দেনা পাওনা শেষ। এরপরে এফ এ রূপা, হ্যাঁ, মাত্র উনিশ জন ফ্রেন্ড। উনিশ জন ফ্রেন্ড কেন বুঝলাম? ওই যে তার কোনো মিউচুয়াল ফ্রেন্ড নাই, আমি সহজে তার প্রোফাইল ঢুকলে দেখতে পারি যে তার কতজন ফ্রেন্ড। কি বুঝতে পারছেন নাবিল স্যার? হুম, তো আমার সেই ইনএক্টিভ ফ্রেন্ড, তাকে আমার দরকার নেই, শেষ, আমি আনফ্রেন্ড করে দিলাম। এরপরে ইউনিক ফ্রেন্ড আর আছে দেখি তো আমার, হীরামণি, হ্যাঁ হীরামণি মিউচুয়াল ফ্রেন্ড, আমি তাকে চিনি না, বাট কেন যেন প্রোফাইল অ্যাড হয়ে গেছে, তাকে আমি আনফলো করে দিব, ঠিক আছে। আচ্ছা, আহ, এরপর দেখি আর আছে কিনা। হ্যাঁ, এভাবে অনেক আছে, অনেক আছে যেগুলো আমার সাথে কোনো কানেক্টেড, মানে কানেক্টেড ফেসবুকে আছে কিন্তু কোনো কাজের ভিতরে নাই। এই যে একজন আছে, এটাকে আনফ্রেন্ড করে দিলাম, ঠিক আছে। তো এইভাবে আপনারা যেগুলো আনমিউচুয়াল ফ্রেন্ড মানে মিউচুয়াল ফ্রেন্ড না, এগুলোর ভিতর ম্যাক্সিমাম ফ্রেন্ডই ইনঅ্যাক্টিভ। এখন আমার আমি নর্মালি বলি, এখানে সাতশো চৌত্রিশ জন আছে না, এই সাতশো চৌত্রিশ জনের ভিতরে ছয়শো জন ফ্রেন্ড ইনঅ্যাক্টিভ, গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে। তো এগুলো আমি অবশ্যই আনফ্রেন্ড করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যেগুলো ইনঅ্যাক্টিভ, এই যে এই লোক যিনি, এই যে কর্নেল গুলজার, উনি তো মারা গেছে, উনি তো নাই বাংলাদেশে।
হ্যাঁ, তো ম্যাক্সিমাম হচ্ছে ফেক আইডি আর এগুলা রিয়েল না আসলে। ওকে, এই যে একটা ফ্রেন্ড, এটা হচ্ছে আপনার ইয়া ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড, ঠিক আছে? এই এই হচ্ছে বিষয়। তো আমার এখানে এক কথা বলতে গেলে একশো পার্সেন্টের ভিতর স্যার এইটি পার্সেন্ট মিনিমাম আপনার মিনিমাম হচ্ছে কি ফ্রেন্ড, এই মিনিমাম হচ্ছে এরা মানে ইনএক্টিভ ফ্রেন্ড। তো এদেরকে আপনি খুঁজে খুঁজে এবার আনফ্রেন্ড করে দিতে পারেন, এটা আপনার প্রোফাইলে রিচও বাড়বে এবং আপনি নতুনদেরকেও এখানে অ্যাড দিতে পারবেন, ঠিক আছে? এটা আপনাদের হেল্পফুল হবে। গেল বিষয়টা। এরপরে যেটা শিখবো সেটা হচ্ছে গিয়ে একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা আমরা সবাই ফেস করি, কিন্তু যেটা আমাদের জন্য খুবই কষ্টকর, সেটা কি? এটাকে বলে ফ্রেন্ডস you আনফলোয়েড। মানে আমার ফেসবুকে ফ্রেন্ড আমার সাথে, কিন্তু তার কোনো পোস্ট আমার সামনে আসে না, অথবা আমার কোনো পোস্ট সে দেখে না। দেখছেন বিষয়টা, বুঝছেন? মানে সে আমার ফেসবুকে ফ্রেন্ড, দেখেন আমি ক্লিক করে দেখেন উনি আমার ফেসবুকে ফ্রেন্ড, দেখছেন ফ্রেন্ড না, আমার বন্ধু, কিন্তু ও আগে আমার প্রতিটা পোস্ট দেখলে লাইক কমেন্ট শেয়ার করতো, ঠিক আছে? আমার ফ্রেন্ড ইশরাক আহমেদ ইশতি, কিন্তু আহ রিসেন্টলি ছয় মাসের সাথে আমার কোনো যোগাযোগই নাই, ছয় মাসে কোনো যোগাযোগই নাই বলতে গেলে, এমন একটা অবস্থা। তো এখন কেন আমি বুঝলাম, এই যে দেখেন ও আমার ফ্রেন্ড, কিন্তু ওকে আমি ফলো করি না, অথবা ও আমাকে ফলো করে নাই, ঠিক আছে? এখন যদি ফলোয়িং দেই, হ্যাঁ, তাহলে কিন্তু আমার সকল পোস্ট দেখতে পারবে, ওর পোস্ট আমি দেখতে পারবো। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়। তো এই একটা জিনিস সেইভাবে দেখেন, এখানে আপনার অনেক, এখানে প্রায় চারশো আহ ছাব্বিশটা ফ্রেন্ড আছে আমার ফেসবুকে, যাদের কোনো পোস্ট গত এক মাসে, দুই মাসে, ছয় মাসে আমি দেখি নাই। হ্যাঁ, গত ছয় মাসে আমি এদের পোস্ট দেখি নাই, গত ছয় মাসে এ কিন্তু রেগুলার পোস্ট করে। হুম, এই যে এক ঘন্টা আগে পোস্ট করছে, দেখছেন, এক ঘন্টা আগে পোস্ট করছে, বাট এর কোনো পোস্ট আমার সামনে আসে না, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো আমরা এই বিষয়, আচ্ছা, আমার স্ক্রিনটা কি অফ হয়েছে? মোবাইলের স্ক্রিনটা কি অফ হয়েছে স্যার? অফ হয়েছে।